হাই ফ্রেন্ডস, তো আজকে চলে আসলাম ছাদে তোমাদের জন্য আম বাটা রেসিপি করতে। তো আজকে ছাদে কি বানাবো আমি আম বাটা, তো পুরো রেসিপিটা দেখতে থাকো। তো আমার আম বাটার জন্য কী কী লাগছে তো পুরো ব্লগটা দেখতে থাকো তোমরা।
তো দেখো আমগুলো শিলে নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি ধনে পাতা, আর এখানে প্লেটে নিয়েছি কাঁচা লঙ্কা, লঙ্কার গুঁড়ো, নুন আর চিনি দিয়ে আমগুলোকে পটাপট আমি ছাড়িয়ে নিলাম। তো আমার একটা আম পাকা ছিল আর একটা আম মানে কাঁচা ছিল, একটা আম পেকে গেছিলো, তো যার জন্য একটু আম পাড়তে খুব অসুবিধা হচ্ছে। তো দেখো আমগুলোকে ছাড়িয়ে আমি কুচিয়ে নিয়েছি, এবারে আমি আমগুলোকে বেটে নেব। তো আমি থিতো করে সব বেটে নিচ্ছি। তো তোমাদের কার কার আম মাখা খেতে ভালো লাগে? আর কালকে আমার আম মাখাটা জাস্ট দারুণ হয়েছিল, পুরো ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে যে আম মাখাটা কেমন হয়েছিল। তোমাদেরও নিশ্চয় আম মাখা দেখে জিভে জল আসছে। আর আম মাখাটা হয়েছিল অসাধারণ, দেখে তোমরা বুঝতেই পারবে। তো দেখো আমার আম মাখাটা মানে আমটা পুরো বাটা হয়ে গেছে শিলে। এবারে আমি এটাকে যে সর্ষে আর কাঁচা লঙ্কা ছিল সেটাকে আমি বেটে নেব। আর আমার ননদ, ছোটো ননদ ওয়েট করছে কখন খাবে আম মাখাটা দিয়ে, ওর তো মানে জিভ থেকে পুরো জল পড়েই যাচ্ছে। তো দেখো হয়ে গেছে, এবার সর্ষেগুলো বেটে নিচ্ছি, দিয়ে আমের সাথে মিক্স করব। ওরা শুধু বলছে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, মানে আর তর সইতে পারছে না, জিভ থেকে জল পড়ছে, কারণ আম মাখার মতন একটা জিনিস না। তো তোমাদের কিন্তু যাদের যাদের আম মাখার ভিডিওটা ভালো লাগবে তোমরা কিন্তু প্লিজ নিজের বাড়িতে ট্রাই ট্রাই করে নেবে আম মাখা ভিডিওটা। তো দেখো সর্ষে আর লঙ্কাটা বাটা হয়ে গেছে, এবার আমি আমগুলো যেগুলো প্লেটে বেটে রেখেছিলাম সেগুলো আমি সবই পুরোটাই শিলে তুলে নিচ্ছি, দিয়ে এটাকে আমি এখন ভালো করে মিক্স করে নেবো। আর ওইটার মধ্যে যে লঙ্কার গুঁড়ো, চিনি, নুনটা ছিল সেটা আমি পরিমাণ মতন দিয়ে দিলাম। নুনটা পুরোটা দিইনি, আমি যতটা এনেছিলাম অল্পই দিয়েছি, যদি লাগে তখন আবার অ্যাড করে দেবো। আর ধনে পাতাটা আছে, ধনে পাতাটা কিন্তু আমি বাটবো না, ধনে পাতাটা আমি জাস্ট কাঁচাই উপর থেকে ছড়িয়ে দেবো, ওটা একটু ছড়িয়ে দিলেই ভালো হবে। তো নুনটা একটু কম হয়েছিল, আমি আবার একটু নুন দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে ধনে পাতাটা কাঁচা ছড়িয়ে দিলাম, দিয়ে মাখা রেডি, আম মাখা রেডি হয়ে গেছে। তো আমি প্লেটে তুলে নিচ্ছি। তো দেখো দেখতে কিন্তু কি দারুণ হয়েছে, দেখছো? তোমরা কিন্তু করে খাবে বাড়িতে। তো দেখো আম মাখাটা রেডি। তো এবার আমি আম মাখাটা খাবো। তো তোমাদের যাদের যাদের এই ভিডিওটা ভালো লাগছে তারা তারা আমাকে লাইক করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
লাল সরে যায়। মারাত্মক হয়েছে আম মাখাটা, যেমন আমটা বিশাল টক। তো তোমাদের এই আম মাখা ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানিও। তো দেখো আম মাখাটা একবার, আর দারুণ হয়েছে খেতে, পুরো টক টক মিষ্টি মিষ্টি।